মুক্তিযুদ্ধের চেতনা আমাদের প্রেরণা। আপনারা দেখছেন চেতনা ডট টিভি।
কচুয়ার রহিমানগরে পরিচ্ছন্নতা কর্মসূচি। সড়ক ও বিভিন্ন স্থানে ময়লা আবর্জনা পরিষ্কার করে কচুয়ার রহিমানগরে পরিচ্ছন্নতা কর্মসূচি করা হয়েছে। বারো আগস্ট সোমবার কচুয়া উপজেলার রহিমানগর বাজার পরিচালনা কমিটি, বিডি ক্লিন কচুয়া শাখা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ শিক্ষার্থীদের অংশগ্রহণে এ পরিচ্ছন্নতা কর্মসূচি করা হয়। এ সময় রহিমানগর বাজারের গুরুত্বপূর্ণ সড়কে জমে থাকা ময়লা আবর্জনা পরিষ্কার করা হয়। কর্মসূচিতে প্রায় একশত স্বেচ্ছাসেবী অংশগ্রহণ করে। এ সময় রহিমানগর বাজার পরিচালনা কমিটির নবনির্বাচিত আহ্বায়ক সাবেক ইউপি চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবক জাহাঙ্গীর আলম পাড়ুকি, নির্বাহী সদস্য সংবাদকর্মী ও ব্যবসায়ী মোহাম্মদ হারুনুর রশিদ, ব্যবসায়ী মোহাম্মদ ইউনুস, বিডি ক্লিন কচুয়া শাখার সমন্বয়ক এহসানুল হক শরীফ, কচুয়া শাখার IT media Nafizur Rahman Tamim, মতলব দক্ষিণ উপজেলার সমন্বয়ক শফিকুর হাসান, Chandpur জেলা শাখার উপসমন্বয়ক লজিস্টিক সাইফুল ইসলাম রিমন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রহিমানগরের সমন্বয়ক তন্ময়, ছাত্রনেতা মিজানুর রহমান সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থীগণ পরিচ্ছন্নতা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। Chandpur এর কচুয়া থেকে সঞ্জীব ভৌমিক অপুর তথ্য ও ভিডিও চিত্রে Chatana TV.
যারা ব্যবসা করে, যারা মূলত হচ্ছে সবাই সাগরিক, যারা স্টুডেন্ট সহ যেখানে সেখানে আবর্জনা, এই বিষয়ে আমরা সচেতন করছি। আর আমাদের একটা করছি মানুষের মধ্যে, মানুষের আগের একটা মানসিকতা একটা প্রত্যেকটা জায়গাতে আমরা পজিটিভ দেখছি, পজিটিভ আমরা আমাদের একটা সমাজ আমরা এক মাধ্যম দেখছি, সেই জন্য আমরা এটা ছাত্রছাত্রী আছি, এই কাজ আমরা অব্যাহত করবো।
এবার বাজার পরিচালনার পক্ষ থেকে কে বলবে? হারুন ভাই।
ধন্যবাদ। সর্বপ্রথম আমাদের এই আমরা এখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটায় আসো ত্যাগ, ঘাম, শ্রম এবং যারা উৎসর্গ করে দিয়ে আজকে আমাদেরকে এখানে এনে দিয়েছে, আমরা চোখের পানি ধরে রাখতে পারতেছি না। আমরা সর্বপ্রথম তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমরা স্মরণ করি আবু সাঈদের মতো যারা জীবন দিয়েছে তাদেরকে, যাদের কাছে সুন্দর একটা শৃঙ্খল উন্মুক্ত পরিবেশ, সেজন্য ছাত্র ভাইদেরকে কৃতজ্ঞতা শিখেছি। দ্বিতীয়ত উদ্যোগে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন উদ্যোগ নেওয়া হয়েছে, তাদের মাঝে ভাবনা সৃষ্টি হয়েছে। আমার রহিমার বাজার কমিটির থেকে, আমি বাজার কমিটির সদস্য, এই বাজার কমিটি থেকে আমরা ওদেরকে আন্তরিকভাবে অন্তর থেকে আমরা অভিনন্দন জানাই এবং আগামীতে এই কার্যক্রম যেন থাকে আহ্বান রাখছি, এটাই মূল কথা। ধন্যবাদ।
কাছ থেকে আগে আমরা আগে এই সচেতনতা আমরা তৈরি করতেছি, সাথে সাথে আমরা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু করে এই বাজার ব্যবসায়ীকে আমরা সচেতন করতেছি যাতে এই রাস্তাঘাটে নর্দমা আবর্জনা দিয়ে যাতে পরিপূর্ণ করে না রাখে। এই যে মার আপনার আমাদের সকলের, আমরা কেউ এককভাবে কাউকে এই দেশকে পরিচ্ছন্নের দায়িত্ব দিতে পারি না। আমরা আমাদের সকলের অবস্থায় আমাদের দায়িত্ব আছে। আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একটি ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে আমরা সুন্দর একটি সোনার বাংলাদেশের স্বপ্ন দেখি, এই সবটা আমাদের রহিমা বাজার থেকে শুরু করি।
বছর ধরে বিভিন্ন উন্নতি দেখতে পাইছি, কিন্তু উন্নয়নগুলো ছিল আসলে বহির্বিশ্বকে দেখার মতো যতটুকু উন্নয়ন দরকার ছিল ততটুকুই আসলে হয়েছে। আমাদের পাড়াগাঁগুলো কিংবা উপশহরগুলোতে অতটা উন্নয়ন আমরা কখনোই দেখতে পাই না, কিংবা সংস্কারের কাজ আমরা কখনো দেখিনি খুব ভালোভাবে, খোলাভাবে আমরা আসলে দেখতে পাইনি সেগুলো। এই জন্য আমরা চেষ্টা করছি শুরু থেকে সবকিছু শুরু করার। আমাদের শুরুটা হচ্ছে আমাদের এই বাজারটা যে অনেক বছর ধরে ময়লা হয়ে পড়ে থাকে, কোনো সিস্টেম নাই ভালো মতো, ড্রেনেজ সিস্টেমটা নাই, আমরা সেটা নিয়ে কাজ করতেছি আপাতত, যেন বাজারটা সবসময় পরিষ্কার থাকে, ক্লিন থাকে। সেক্ষেত্রে আমাদের এলাকার মানুষ আমাদের সহযোগিতা করছে। আমরা আসলে এখানে সবাই শিক্ষার্থীরা কাজগুলো করতেছি এবং আমাদেরকে বিশেষ সহযোগিতা করতেছে বিডি ক্লিন টিম। ধন্যবাদ।